হরে কৃষ্ণ।
ভক্তগণ আপনারা দেখুন, আমাদের চানাচুরের কার্যক্রম চলছে। হ্যাঁ, এই যে দেখুন, হ্যাঁ, যাদের এই যে দেখেন প্যাকেট চলছে। হ্যাঁ, হরে কৃষ্ণ, গরম গরম চানাচুর, হ্যাঁ, খুবই সুস্বাদু এবং মজার মজার চানাচুর, আপনি স্পেশাল চানাচুর। এই চানাচুরের নাম হচ্ছে হরে কৃষ্ণ চানাচুর। যে খাবে সে হরে কৃষ্ণ কীর্তন করতে বাধ্য, একদম বাধ্য। হয় কিনা আপনারা শুরু করে দেখবেন, মানে আপনারা একবার খেলে দ্বিতীয়বার আবার চাইবেন, আর সঙ্গে সঙ্গে হরিনামও করবেন, আবার নৃত্যও করবেন। এই জন্য এই চানাচুরের নাম হচ্ছে, বিশেষ নাম হচ্ছে হরে কৃষ্ণ চানাচুর। তো দেখতেই পাচ্ছেন আপনারা এই হরে কৃষ্ণ চানাচুর স্বাদে গন্ধে অপূর্ব। কি বলেন প্রভুরা?
ঠিক।
কি বলেন প্রভুরা?
ঠিক।
ঠিক কিনা?
ঠিক।
এই চানাচুর এত সুস্বাদু তো যা বলার মতো নয়। তাই আপনারা ধীরে সুস্থে আমাদের কমেন্ট করে জানান, ধাক্কাধাক্কি করুন না, আস্তে আস্তে কমেন্ট করুন। হ্যাঁ, এই হচ্ছে আমাদের চানাচুর, দেখতেই পাচ্ছেন। হরে কৃষ্ণ হরে রাম, চানাচুর খেয়ে যান, চানাচুর খাবেন আর আনন্দ পাবেন। এই যে চানাচুর দেখেন, স্পেশাল চানাচুর হরে কৃষ্ণ। আমাদের তাপসপ্রভু ভিডিওতে সহায়তা করছে, তার জন্য থাকলো স্পেশাল হরে কৃষ্ণ চানাচুরের পক্ষ থেকে এক প্যাকেট চানাচুর ফ্রি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।